আসসালামু আলাইকুম বন্ধুরা, সব কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও নতুন রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। তো আজ আমি চিকেন বানাবো, তেল ছাড়া চিকেন বানাবো। তো অবশ্যই বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। তো পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছিলাম ফ্রেশভাবে। তো আমি এইভাবে স্লাইস করে নিয়েছি, যে যেমনভাবে কুচিয়ে দিতে পারেন। তো আমি এইভাবে কুচিয়েছি। এখন আমি মশলা রেখেছি, মশলা দিয়ে দেবো শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা দেবো, আর গোলমরিচের গুঁড়ো দেবো, হলুদ গুঁড়ো, লবণ স্বাদ মতন দেবো, আর লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো সব একসঙ্গে। ঝালটা যে যেমন খেতে পারে বন্ধুরা সেই হিসেবে দেবেন। একটু ঝাল ঝাল করছি, যেহেতু বড়রা খাবে, দুটো মানুষের জন্য রান্নাটা কিন্তু আমি করছি। আদা রসুনের পেস্ট এক চামচ দিয়ে দিলাম, আর সয়া সস দেবো এক চামচ, আর টক দই দিয়ে দেবো দু চামচ, একদম ফ্রেশ ক্রিম টক দই, একদম ফ্রেশ ক্রিম ছিল, একদম ফ্রেশ ক্রিমের দই। তো সব আমি ভালো করে মিক্স করে নেব। এখানে আমি বেকিং পাউডার রেখেছি, একদম অল্প করে দিয়ে দিলাম, ভালো করে মিক্স করে নেব। মিক্স করে আমি আধা ঘন্টার জন্য রেখে দেব। তো আধা ঘন্টা পরে আমি তো তার আগে সবজি করে রেখেছি, রেডি করে রেখেছি। একটা প্যান বসিয়ে দিয়েছি কড়ায়। তো জিরে রেখেছিলাম, আমি জিরে দিয়ে দিলাম। জিরেটা একটু গরম করব। জিরেটা অবশ্যই বন্ধুরা দেওয়ার চেষ্টা করবেন, তেল ছাড়া রান্না করলে জিরেটা কিন্তু অবশ্যই প্রয়োজন। জিরে দেবেন, ও স্বাদটা বেড়ে যাবে আরও। তো জিরেটা গরম হালকা হতে হতে আমি পেঁয়াজ দিয়ে দেবো। একটা পেঁয়াজ রেখেছি কুচিয়ে, পেঁয়াজটা পেঁয়াজটাকেও দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি কিছুক্ষণ নেড়ে নেব। তো অল্প করে আমি পেঁয়াজে নাড়ার পরে দেখতে পাচ্ছেন, পেঁয়াজটা নাড়ার পরে অল্প করে আমি একটু পানি দিয়ে দেবো। পানিটা দিয়ে আমি দু মিনিটের মতন নাড়াচাড়া করে ভেজে নেব। দেখে বুঝতে পারছেন কালারটা। তো আমি যে সবজিগুলো রেডি করে রেখেছিলাম, গ্রিন সবজি সব আমি দিয়ে দেবো সেগুলো। তো এখানে আমি আমার কাছে যেগুলো ছিল সেগুলোই এখন ইউজ করছি। বিট, গাজর আর বরবটি, বেগুন, সিম, কাঁচা লঙ্কা আর ধনিয়া পাতা। তো আমি সবই ইউজ করবো এখানে। আপনার কাছে যদি আরও গ্রিন সবজি থাকে, ক্যাপসিকাম বা আরও কোনো কিছু থাকে, কুমড়ো টুমড়ো, সেগুলো আপনারা ইউজ করতে পারেন। কেননা এখানে আমার কাছে যা ছিল তাই দিয়েছি এখন। তো আমি ধনিয়া পাতাটা উঠিয়ে রাখবো, বাকি সব দিয়ে দেবো।
কাঁচা লঙ্কাটা এখানে আপনারা কম বেশি করতে পারেন, বাচ্চারা যদি কেউ খায়, এখানে আমাদের বড়রা খাবে বলে আমি কাঁচা লঙ্কা আবার ঝাল একটু ইউজ করছি। এখানে যদি বাচ্চারা, বেশিরভাগ তো বাচ্চারা ঝাল পছন্দ করে না, খেতে পারে না। আর সবজিতে একদমই বাচ্চাদের একদম না বললেই চলে, খালি মাছ আর মাংসই ভালোবাসে। তো সেই কারণেই বলছিলাম যে সবজি যদি বাচ্চারা না খেতে চায় তো অবশ্যই ট্রাই করে দেখবেন এই রেসিপিটা আমার খুবই ভালোভাবে টেস্টি হয় রান্নাটা, তো বাচ্চারা আরামসে খেয়ে নেবে, বুঝতেই পারবে না যে সবজি দিয়ে রান্না করেছে এই চিকেনটা। তো ওরা কিছু না বলে চুপচাপ মানে ভাতও খেয়ে নেবে, যা দেবেন তাই খেয়ে নেবে। তো আমি সব দিয়ে কিছুক্ষণ নেড়ে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেবো। লবণটা আমি কিন্তু প্রথমে দিয়েছিলাম চিকেনে, সেই কারণে আমি একটু অল্প করে দিলাম। তো আবার কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে ভেজে নেব সবজিগুলো। তো পানি দিয়ে দেব। পানি দিয়ে আমি সিদ্ধর জন্য আমি একটু নেড়ে চেড়ে সিদ্ধ করতে দেবো। সবজিগুলো তো সিদ্ধ হওয়ার দরকার, তাই সিদ্ধ করতে দেবো। আমি ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা ঢাকনা দিয়ে দিয়েছি আমি। তো এখানে আমি এভারেস্টে চিকেন মশলা রেখেছি, ঢাকনাটা উঠিয়ে আমি একটু মশলা দিয়ে দেবো। হাফ টি স্পুনের মতো আমি মশলা দিয়ে দিলাম। তো নেড়ে চেড়ে আমি যে পানিটা আছে পানিটা আমি শুকিয়ে নেব, একদম শুকনো শুকনো করে একদম ভাজা ভাজা করে নেব সবজিটা। তো আমার দেখে বুঝতে পারছেন ভাজাটা হয়ে গেছে সবজিটা। তো আমি একটা মিক্সার গ্রাইন্ডে সব ঢেলে নেব। যদি কেউ গরম গরম না মিক্সার গ্রাইন্ডে গ্রাইন্ড করতে পারেন তাহলে নতুন রাঁধুনিদের জন্য এটা বললাম। তো একটু ঠান্ডা করে আপনারা চেষ্টা করবেন ঠান্ডা করে গ্রাইন্ড করার। তো আমি ধনিয়া পাতা যে উঠিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। একটু পানি দেব, পানি দিয়ে আমি একদম গ্রাইন্ড করব। গ্রাইন্ড হয়ে গেছে। তো আমি ওই ওই কড়াইতে আমি দিয়ে দিলাম সবজিটা, গ্রাইন্ড করা সবজিটা। দেখে কিন্তু কেউ বুঝতে পারবেন না বন্ধুরা যে ওই সবজিটাই আমি কিন্তু এটা দিয়েছি। তো তো আমি যে চিকেনটা রেডি করা ছিল ম্যারিনেট করা আধা ঘন্টা পর আমি সেটা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়তে হবে বন্ধুরা, বেশি টাইম লাগে না, কিছুক্ষণ নেড়ে চেড়ে মানে রান্নাটা করা যায়, খুবই সহজ রান্নাটা। তো বন্ধুরা স্কিপ করবেন না, অবশ্যই দেখবেন ভিডিওটি। এতটাই টেস্টি হয় এই রান্নাটা আমি বলে বোঝাতে পারবো না, বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, তারপরেই বুঝতে পারবেন খেয়ে। তো পাঁচ মিনিটের মতন আমার রান্নাটা লেগেছে। আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম কিন্তু অত আর দেখায় না, অনেক বড় হয়ে যাচ্ছিলো ভিডিওটা। তো আমি সার্ভ করে নিয়ে চলে এসেছি। দেখুন কতটা সুন্দর লাগছে। কেউ বলবে চিকেনটা আমি তেল ছাড়া রান্না করেছি, দেখে কিন্তু কেউ বলবেও না, আর খেলে তো একদমই বুঝতে পারবে না।
দারুণ হয়েছে। আর পরোটা, ভাত, গরম ভাত বা রুটি যে কোনো জিনিস দিয়ে আপনারা খেতে পারেন, খুবই ভালো লাগবে, ইয়াম্মি লাগবে, টেস্টি লাগবে। বাচ্চাদেরও আপনারা অবশ্যই খাওয়াতে পারেন, শুধু ঝালটা একটু কমিয়ে দেবেন। দারুণ হয়েছিল। তো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টটা করে দেবেন বন্ধুরা। আবারও বললাম, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, শেয়ার করবেন বেশি বেশি করে বন্ধুদের সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফিজ।